আমাদের চোখের ভালো লাগা আর মন থেকে ভালোবাসা, এই দুইটা জিনিস কিন্তু কখনোই এক নয়। আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন আমি আর আমার এক বান্ধবী একটা ফুচকার দোকানে বসে ফুচকা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ করেই আমার বান্ধবীটা আমাকে মজার ছলে বলে ওঠে, এই দেখ একটা ছেলে যাচ্ছে, তুই যদি এই ছেলেটাকে আজ দুই দিনের মধ্যে পটাতে পারিস তাহলে তোকে এক প্লেট ফুচকা খাওয়াবো। তখন বান্ধবীর কথায় আমিও আকপিস কোনো কিছু না ভেবে আমিও রাজি হয়ে যাই। তারপর তাকে বললাম, আচ্ছা ঠিক আছে আমি রাজি, তো আমি ওই ছেলেটার ফোন নাম্বার পাবো কোথায়?
আম
আমার বান্ধবী তখন আমাকে বলে, আচ্ছা ঠিক আছে ফোন নাম্বার আমি তোকে ব্যবস্থা করে দিব।
এর
এরপর আমরা ফুচকার দোকান থেকে চলে আসি। পরদিন আমার বান্ধবী সেই ছেলেটার ফোন নাম্বার কিভাবে যেন জোগাড় করে আমাকে এনে দেয়।
এর
এরপর আমি নাম্বারটা পাওয়ার সাথে সাথে আমার আম্মুর ফোন দিয়ে একটা এস এম এস করি।
তখন
তখন আমি তাকে মেসেজটা সেন্ড করার সাথে সাথে ওই পাশ থেকে রিপ্লাই চলে আসে।
আমি
আমি তাকে প্রথম মেসেজটা হাই লিখেছিলাম, সেও আমাকে হাই বলে। এই বলতে বলতে আমাদের মাঝে দুই দিন কথা হলো।
আম
আমরা দুইজন দুই দিনে অনেক কথা বলেছিলাম। আমার মাথায় সব সময় একটা কথাই বলছিল যে আমি ওকে কিভাবে পটাতে পারবো।
বিভিন্ন
বিভিন্ন ধরনের কথা ইনিয়ে বিনিয়ে বলার পর দুই দিনের মাথায় সে আমাকে জানায় সে নাকি আমাকে ভালোবাসে। শুনে তো আমি ভীষণ খুশি, কারণ তখন আমার মনে হচ্ছিল যে আমি বাজিতে জিতে গেছি।
আমি
আমিও তখন তাকে বললাম, আমিও আপনাকে অনেক বেশি ভালোবাসি।
এরপর
এরপর থেকে আস্তে আস্তে আমি ওই ছেলেটার সাথে কথা বলা বন্ধ করে দেই আর আমার বান্ধবীকে জানাই আমি তাকে পটিয়ে ফেলছি, সে আমাকে ফুচকাও খাওয়ায়। কিন্তু আমি ওই ছেলেটাকে ভুলে গেলে ওই ছেলেটা কিন্তু আমাকে একদমই ভোলে না। আমার বান্ধবীর ফোনে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করে আমার জন্য। সে নাকি সত্যি সত্যি আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে নাকি সে আপন করে পেতে চায়। আমার বান্ধবীর মুখে এইসব কথা শোনার পর আমি ওই ছেলেটার সাথে আবার যোগাযোগ শুরু করে দিই।
তার
তারপর থেকেই সে শুধু কান্নাকাটি করে। সে আমাকে বলে, তুমি আমাকে ঠকাতে পারো না, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
এক
পর্যায়ে যে তার কান্নাকাটি দেখে আমিও তার প্রেমে পড়ে যাই, আমিও তাকে ভালোবাসতে শুরু করি।
এভাবে
এভাবেই আমাদের দুজনের ভালোবাসার ছয়টা মাস কেটে যায়। এর মধ্যেই হঠাৎ করে আমার একটা বিশাল বড় ফ্যামিলি থেকে বিয়ের সম্বন্ধ আসে আর আমার বাড়ির সবাই তো আমাকে বিয়েটা দেওয়ার জন্য রাজি ছিল।
কিন্তু
কিন্তু এই বিয়েতে আমি একদমই রাজি ছিলাম না, আমি যে তাকে ভীষণ ভালোবাসি।
তখন
তখন আমি মোহনকে ফোন দিয়ে বললাম, আমার বিয়ের সম্বন্ধ আসছে, আমার পরিবারের সবাই তো আমাকে বিয়ে দেওয়ার জন্য রাজি।
তার
তারপর মোহন আমার কথা শুনে বলে, আমি তোমাকে অন্য কারোর হতে দেব না, তুমি শুধুই আমার।
আমি
আমি তখন তাকে বলি, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো আর আমাকে নিজের বউ হিসাবে পেতে চাও তাহলে তুমি তোমার বাড়ি থেকে আমার বাড়িতে সম্বন্ধ পাঠাও।
কিন্তু
কিন্তু আমার মুখে এইসব কথা শোনার পর মোহন যেন একদম স্তব্ধ হয়ে গেল, কোনো কথাই আর বলল না।
তখন
তখন আমি তাকে বললাম, আচ্ছা কি ব্যাপার, তোমার কি হলো? তখন মোহন আমাকে বলে, আমার একটা সমস্যা আছে, আমি তোমাকে বিয়ের জন্য প্রস্তাব পাঠাতে পারবো না। কেন, কি সমস্যা? তুমি আমাকে ভালোবাসো অথচ বিয়ের প্রস্তাব পাঠাবে না?
তখন
তখন মোহন আমাকে বলে, আমার ঘরে একটা বউ আছে, আমি বিবাহিত, আমি চাইলেই যখন যা খুশি তাই করতে পারবো না। তার মুখে এইসব কথা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
এভাবেই তার সাথে কথা বলে আমি তার সাথে কথা বলা বন্ধ করে দিলাম। তারপর সে আবারও আমার সাথে যোগাযোগ করে আর আমাকে বলে, কি ব্যাপার, তুমি আমাকে বিয়ে করবে না? এইদিকে মোহনের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়ে আমিও থাকতে পারতেছি না, কারণ আমি তাকে ভীষণ ভালোবাসি।
তখন
তখন আমিও মোহনের সাথে যোগাযোগ করা শুরু করি আর তাকে বলি, দেখো আমার পরিবার থেকে বিয়ের জন্য আমাকে প্রচুর চাপ দিচ্ছে, তুমি কিছু একটা করো। মোহন আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি কালকে পালিয়ে চলে এসো তোমার বাড়ি থেকে।
তার
তারপর দিন সকালবেলা আমরা দুজন পালিয়ে বিয়ে করি। ঢাকায় একটা বাসা বাড়িতে থাকতাম। আমাদের বিয়ের আগে মোহন আমাকে বলেছিল তার যে বউ আছে তার বউকে নাকি সে ডিভোর্স দিবে, তার বউকে তার পরিবারের কেউই ভালোবাসে না, কেউই চায় না।
আমিও
আমিও তার কথা মতো খুশি হয়ে তাকে বিয়েটা করি। এভাবেই আমাদের ছোট্ট টোনাটুনির সংসারটা বেড়ে ওঠে। হঠাৎ করে আমি শুনতে পাই আমি মা হতে চলেছি। যখন আমি জানতে পারলাম আমি মা হব, তখন আমাদের বিয়ের পাঁচ মাস চলে। এ পর্যন্ত আমার পরিবার থেকে আমাদের এখনো মেনে নেয়নি। কিন্তু মায়ের মন বলে কথা, আমার মা মাঝে মধ্যে আমার সাথে কথা বলতো, কিন্তু বাবা একদমই যোগাযোগ করতো না। যখন আমার বাবা শুনতে পেয়েছে আমি মা হতে চলেছি, তখন আমার বাবা আমাকে মেনে নিয়েছিল। তখন একদিন আমার মা আমাকে ফোন দিয়ে জানায়, তোরা এবার সিলেট চলে আয় আমাদের বাড়িতে, তোর বাবা তোদের মেনে নিয়েছে। বলে রাখা ভালো, আমার বাবার বাড়ি ছিল সিলেট। তারপর আমরা দুজনে মিলে আমার বাবার বাড়ি সিলেট চলে আসি। আমাদের বাড়িতে আসার পর মোহন বেশি একটা সময় আমাদের বাড়িতে থাকতো না, বেশি সময়ই তাদের বাড়িতে যেয়ে থাকতো। মোহন আমাকে বলেছিল তার আগের বউকে নাকি সে ডিভোর্স দিয়েছে, কিন্তু তারপরেও বেশিরভাগ সময়ই সে তার বাবার বাড়িতে থাকতো, কারণ তার বাবার বাড়ি থেকে আমাকে মেনে নিত না। এভাবেই আরো চারটা মাস যাওয়ার পর আমি একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেই আমার বাবার বাড়িতে। আমার মেয়ে হলো কেন এই কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি যেন আমাকে আরো মেনে নিতে নারাজ, কারণ তাদের নাকি মেয়ে সন্তান একদমই পছন্দ না, যার কারণে তারা আমাকে মেনে নিবে না। কিন্তু এইভাবে আর বাবার বাড়িতে কতদিন? আমি মোহনকে বললাম, চলো এবার আমরা বাসা বাড়িতে থাকবো, এভাবে বাবার বাড়িতে আর কতদিন পড়ে থাকবো। তারপর মোহন আমাকে নিয়ে আবার ঢাকায় চলে আসে, একটা বাসা ভাড়া নিয়ে থাকে। আমার মেয়ে হওয়ার পর যখন আমরা ঢাকায় থাকতাম তখন একটুতেই আমাদের দুজনের মধ্যে অনেক ঝগড়া হতো। কেন জানি না মোহন আমাকে একদম সহ্য করা পারতো না। কিছুদিন পর আমি শুনতে পাই মোহনের মা তার আগের বউকে আবারও তাদের বাড়িতে ফিরিয়ে এনেছে। তার বাবা মা চায় মোহন আবারও তার বড় বউকে নিয়ে সংসারটা করুক, কিন্তু শুরুতে মোহন তেমন একটা রাজি ছিল না তার বড় বউকে নিয়ে সংসার করার জন্য। তার মা তাবিজ করে তাকে এমন জাদু করছে যে সে আমার কাছে এখন থাকতেই চায় না। মোহনের মা মোহনকে ফোন দিয়ে যখন যা বলে সে তাই করে, মায়ের কথা যেন সে একদমই ফেলতে পারে না। দিনে দিনে কেমন জানি মোহন একদম কাঠের পুতুল হয়ে যাচ্ছে। তার মা তাকে যেভাবে নাচায় সে সেই রকম ভাবেই থাকে। হঠাৎ করে একদিন রাতে আমার আর মোহনের মধ্যে ভীষণ পরিমাণ ঝগড়া হয়। সে আমার গায়ে হাত পর্যন্ত তোলে। সে আমাকে মারধর করে বাসা বাড়িতে ফেলে তার নিজের বাড়িতে চলে যায়। তারপর আমি আমার বাবাকে ফোন দিয়ে সমস্ত ঘটনার কথা বলি। আমার বাবা আমাকে তখন তার নিজের বাড়িতে নিয়ে চলে আসে। এখন আমি আর আমার মেয়ে বর্তমানে সিলেট আমার বাবার বাড়িতেই থাকি। এখন মাঝে মধ্যে খুবই আফসোস হয়, সেই দিন যদি বান্ধবীর সাথে এই ইয়ার্কিটা না করতাম তাহলে হয়তো বা আমার জীবনটা আজ এরকম হতো না। সেই দিন আমি যেই বাবা মাকে কষ্ট দিয়েছিলাম সেই বাবা মাই আজ আমার পাশে আছে। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া।